সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে যাচ্ছি রানা ইকো পার্ক। এই যে দেখলাম গেটটা।
এই যে দর্শক বন্ধুরা দেখেন, এটা হচ্ছে আমাদের পাবনা জেলার রানা ইকো পার্ক। আজকে ওকে হচ্ছে আমাদের পাবনা জেলার পার্কে ঘোরাতে নিয়ে আসছি।
আজকে প্রথম আসছি আমি 3 বছরের মধ্যে।
এই জীবনে প্রথম ফার্স্ট। এই 3 বছরে পাবনা জেলা থাকে, কোনো সময় পার্কে আসে না।
তো আগে আমার একটা ঠাকুমার সাথে দেখা করে আসি।
কিসের ঠাকুমা? কিটা আপনার দিদি কন, দিদি কন। ও এটা, ও দর্শক দেখেন, এসব কাজ ঠিক না, বুঝতে পেরেছেন? মানুষ আছে। তো দর্শক বন্ধুরা এই যে দেখেন, এখানে উঠবেন না, এখানে
এখানে কি ওঠার ইয়ে আছে নাকি?
বৃষ্টি হচ্ছে প্রচুর।
ওই যে বৃষ্টি হচ্ছে, এই আমার চারটে জলপরি ঠাকুমাই বৃষ্টি নিয়ে যাচ্ছে।
ওই যে ওদের কাছে কিছু চান, মানে জলপরির কাছে কিছু চাইলে বলে দেয়।
ওই সাইডে যাওয়া লাগবে, সামনে যাওয়া লাগে।
ওই সাইডে।
আগে দেখি কোনটা পছন্দ হয়, কারণ রূপসী আছে, এটা হচ্ছে জাত কালের।
আচ্ছা দেখেন, জাতকালিনী সেটা আবার কি?
হ্যাঁ, মানা যে এগুলো কালি, এগুলো কালি, এগুলো কালি,
ও আচ্ছা দেখি আপনি আজকে এই পার্ক কিভাবে পরিচয় করে দেন তাই দেখি। বাপ রে,
ওই জন্য আবার কালে সিন্দুর দিছে।
ওরা আপনি কি করছে? আপনি কি করছে?
হ্যাঁ, করছে যে আমাকে না বদ নিন্দা করছে আমাকে কাছে আসে।
না আপনি যে জীবনে প্রথমে এই পার্কে আসলেন, আপনার অনুভূতিটা একটু বলেন, মানে বৃষ্টির মধ্যে তাও।
আমাকে সবকিছুই ভালো লাগিচ্ছে, কিন্তু একটা দোলনা চড়ে পেলে আমি আরো সেই খুশি হলো নি।
ও ওই ঠেলা,
মানে আজ এইরকম করবি তাহলে সমানে জোরে জোরে
ওই যে ওই দোলনা দেখাই, চলেন চলেন। তো যাই হোক,
আস্তে আস্তে দেখামো। ঠাকুমা আমাকে একটা আইফোন দাও।
আয় রে
আইফোনের জন্য আমি মনে করো যে ঝুট মেলো 12 ঘন্টা করে রাত জাগি এই ঝুট মেলাতে আইফোনের জন্য।
রাত জাগতেছে। আচ্ছা
তোমরা আমাকে একটা আইফোন দাও, আমি যাওয়ার টাইমে নিয়ে যাবো নি।
ওই যে দেখেন আরো সুন্দর সুন্দর। হ্যাঁ কি ঠিক আছে।
হলো না? ওটা তো ঝুট মেলত কামড় ঢুকছে, তাহলে তোকে আইফোন দেবো কি জন্য? তুই কষ্ট করিস, তুই কষ্ট করে মর।
ও তাহলে যান, এখানে তাই লাভ নেই।
তাহলে আর কি কমো, তাহলে আর কিছু করার নাই।
এ শোনেন, আমার কাল ওয়াটার প্রুফ লাই ফোন, বৃষ্টি পড়ে নষ্ট হয়ে গেলে কিনে দিবেন, বুঝছেন? এই যে এখানে দেখেন, এখানে এদের সবাই ভিডিও বানায় টিকটকে, দেখেন আপনারা অনেকেই।
এখন দেখি কি হয়।
তো এখানে একটা নাচেন।
মেন কথা হচ্ছে যে এমবি তুলে নিয়ে আসিনি আমরা কোনো, এটাই হচ্ছে যে কষ্টের বিষয়।
মেন কথা এখন কিরা যে ব্যালেন্স দিবি তার নাই ঠিক। আসলে দেখেন এত সুন্দর সুন্দর জায়গায় যদি টিকটকই না করতে পারে, কিরা মামা আপনার আবার?
মামার সাথে দেখা করে আসি। আমার কোনো জায়গা গেলে কোনো কিছুর অভাব নাই।
হ্যাঁ আচ্ছা তাই নাকি?
ঠাকুমা, বদ্দি, মামা, তারপরে দাদা,
বাহ বাহ, ও এই যে আপনার হাতি মামা।
এই তো।
এই যে দর্শক দেখেন কি সুন্দর হাতি মামা, ওয়াও।
এই রে মামা,
বাবা, এই দেখেন দেখি,
মামার যে সুন্দর সুর, কি সুন্দর সুর মামা।
বাবা ওরে বাবা,
মামার সুর।
ওই দেখেন আরেকটা ছোট আছে, ওই দেখেন দুটি ছোট, ওই দেখেন এটি মামার ছাওয়াল ফল।
এটা হচ্ছে যে মামা, এটা হচ্ছে যে মামি, এই যে মামির সুর,
হ্যাঁ, এটাই আপনার মামি।
মামির সুর। মামি আশীর্বাদ করো, আশীর্বাদ করো।
বাবা,
এই যে মামি, এই যে মামির হচ্ছে যে, এটা হচ্ছে যে মেয়ে, মানে এটা আমার ভাগ্নি।
এই দেখেন বাইক নেই।
ভাগ্নি হচ্ছে যে ফুলের জামা দিয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, বাপরে আপনার
আর এটা হচ্ছে যে ভাগ্নে, এটা হচ্ছে যে ভাগ্নের পিছন পাট, ভাগ্নের পিছন পাট, এটা ভাগ্নের পিছন পাট।
বাহ খুব সুন্দর পিছন পাট সেই সুন্দর। আচ্ছা, এই যে ওই যে কি
ওদের নাচের গান হচ্ছে।
এ আপনি এখানে ভিডিও করতেন, ভিডিও করলেন না, একখান ভিডিও তো করে দিবেন।
দর্শক কি আর বলবো, মানে হতাশ হয়ে গেছি আমি, বুঝছেন?
হ্যাঁ
আপনারা হয়তো বলেছেন যে আলিফ কি জীবন এগুলো কোনোদিন চোখে দেখেনি।
না দেখেছে,
অবশ্য আসলে কিন্তু দেখছি আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য, হাসি পাওয়ার জন্য, এই জন্য আমি এগুলো করতেছি।
আরো কিছু দেখান দর্শকদের।
আরো কিছু দেখাবো, কিন্তু আমার খুব ভালো লাগতেছে জায়গাটা,
মানে বৃষ্টি হচ্ছে তো আমরা আসলে বৃষ্টির মধ্যে পড়ছি, কিন্তু জায়গাটা কিন্তু একবার নিরিবিলি পরিবেশ, বুঝছেন?
খুব ভালো লাগতেছে। এখানে ওয়াও, টিকটক করা জায়গা বেস্ট, ওয়াও ওয়াও,
এইসব জায়গা এই দেখেন, এইটা না আপনি ওই যে ওখানে একটা নাচতেন, ওই যে ওখানে, তারপরে
সব ঠিক আছে, কিন্তু এমবি তো নাই,
কি করলেন করেন এখন কোন,
এমবি তো আমরা নিয়ে আসিনি।
ওই যে দেখেন দর্শক বন্ধুরা, কাপড় বোলাগার এখানে বেশি থাকে।
আচ্ছা আমি দোলনা দেখাই,
কই দুল না ওই হনে উঠবেন, হনে কি উঠবে? আরে
ওটা মানে এখন বন্ধ নাকি আজ শুক্রবার, শুক্রবার যে।
আমার কিন্তু ফোন ওয়াটার প্রুফ লয়, এখন ভিজি নষ্ট হয়ে গেলি কিরা কিনে দিবি কোন?
দর্শক বন্ধুরা, কারণ দর্শক বন্ধুদেরকে বিনোদন দেওয়ার জন্য এত দূর আসছি।
দর্শক আপনারা আমার ফোন কিনে দিয়েন। এই দেখেন কি বৃষ্টি হচ্ছে, অরিজিনাল আপনারা
ওই যে ওই দোলনা, ওই যে দেখো,
ফোনে যা বসেন গা, সিঁড়ি দিয়ে যায় নাচ,
ওই দোলনা চড়ার আমার এত ইচ্ছে, এত শখ দর্শক বলার মতো না।
ওই দেখে আমার ভয় করে।
মানে এটা এভাবে ঘোরে, আবার এই পাশে যায়, এই পাশে যায়, মানে উপরে উঠে আবার ঘোরে,
ওটা আমার দেই জান চমকি উঠতেছে, ওই তো ঘোরা তো দূরে কথা, বুঝছেন?
কি আর বলবো।
ওই যে দেখেন ওখানে অনেক লোকজন আছে।
ওই যে দেখেন লতাক দেখেন।
হারানোর ভয়, বাগানে বসে আছি বুঝছেন, মানে আমার বাড়ির কাছে যে বাগান এখানেও সেই বাগান, কিন্তু আমার বাড়ির কাছে চেয়ার নেই, এখানে চেয়ার আছে বুঝছেন?
আচ্ছা ওটা আসো।
ওই যে আমরা ওখানে ই করছিলাম, আপনার মনে নেই, আপনি ওখানে আইছিলেন বুঝছেন? ওই যে ওখানে গেলে আপনার মনে হবে, ওই জায়গায় ছবি উঠছিলাম, মনে নেই?
আচ্ছা বলতে পারেন, কিন্তু আমার দোলনার ওঠার মানে স্বপ্নটা, ওই যে পিছনে দুইটা দর্শক আমাদেরকে চিনতে পেরেছে, ওই যে বলতেছে আলিফ ভাই।
আসেন আপনাদের আজকে কি দিন কয় কোমর না কি দিনে কয়, কি দিন কয়
দর্শক আমি ভাবছি
না, তা ঠিকই আছে, আমার অবশ্য চিনে।
তো এই যে লতার ফ্রেন্ড,
নেন নেন। এই যে আমার মানে দর্শকরা আসলে সবাই ক্যামেরাতে আসতে চায় না, বুঝছেন? সবাই ক্যামেরা বন্দি হয় না। তো যাই হোক, আমার কাছে একটা বিষয় এত ভালো লাগে, বুঝছেন?
ওই যে ওই সাইডে একটা হচ্ছে যে নৌকা চালু আছে।
এই, আপনি খালি ওই ওই বেকায়দা জায়গায় আপনি খালি ধরেন কে দেখান, ও তো ই নৌকার মতো নে।
আপনারা, আমি একটু জুম করে দেখাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক,
যাই হোক, লোক আসতেছে আরো, একসঙ্গে আমরা ঢুকি।
আমাদের লোকজন আসতেছে। তো আপনি আসেন, এদিক আসেন, এদিক আসেন, এদিক আসেন, আসেন। ও আপনাদের বলি, আমার কাছে একটা বিষয় খুবই ভালো লাগে। আমি মানুষটা সুন্দর হই বা অসুন্দর হই বা ছোট হই বা খাটো হই বা কালো হই বা ফর্সা হই, মানে আমাকে যে 10 জনের মধ্যে একজন চিনতে পারে, এটা আমার কাছে অনেক ভালো লাগে, বুঝছেন? আপনারা অনেকেই আছেন আমাকে অনেকভাবে কমেন্ট করেন। দেখেন আমি এখানে আসছি, আমাকে অলরেডি গাড়িতে দুইজন চিনছে, আমি কয়জন চিনছে গুনি, এখানে কয়জন, 1 2 3 4 জন চিনছে, আরো লোক, আরো দুইজন হচ্ছে, ওরা হচ্ছে বয়ফ্রেন্ড নাকি তাই হোক, স্বামী স্ত্রী যেটাই হোক, ওরা চিনলো।
আরো দুজন সামনে চলে গেল, ওই যে
দেখেন এটাই হলো ভালোবাসা। আমার চাইতে বেশি ওকে একটু বেশি চেনে, কারণ ও টিকটকে নাচ করে, ঠিক আছে?
মানে টিকটকের ফ্রেন্ড ফলোয়ার হয়ে গেলেন।
এগুলো টিকটকের ফলোয়ার। আসলে আমার ফেসবুক আইডি মাইডি ছোট, ওখানে বেশি চিনে না, কিন্তু আমাদের হচ্ছেন টিকটক আইডি। এ এখানে বসে লাগবে আমরা দুইজন।
ওই যে দেখেন উপরে একটা গাছ, সে গাছের নিচে আমরা দুজন এখানে বসলাম।
বাহ, এদের আপনারা কিন্তু ভিডিও দেয় কিছু মানুষ দোলেন না, বুঝছেন? মানে সকলেই আমরা আমাদের বৃষ্টিতে ফোন ভিজাচ্ছে, আমরা আবার কি দামি ফোন কিনেছি, তাই না? আহারো, এ আপনার শার্ট ভিজে গেছে।
দর্শক, এটা কিন্তু টেকনো ফোন, ওয়াটারপ্রুফ ফোন না, তা আমরা বৃষ্টির ভিতরে ভিডিও করছি। এই যে মানে আমাদের মুখ দিয়ে কিন্তু চুল দিয়ে কিন্তু বুঝতে পারতেছেন যে বৃষ্টি হতেইছে হতেইছে, টিপ টিপ করে হতেইছে।
ওই যে ওখানে একটা আঙ্কেল আন্টি বসে আছে, ওই যে ওখানে মোটু পটু বসে আছে। তো ওখানে মানে তালা মারা না, টিকিট ছাড়া ঢুকতে দেয় না, তাই না?
এখানে বলতে পারলাম না।